আসসালামু আলাইকুম। আজকে ক্যাবিনেটের কাউন্সিল অফ অ্যাডভাইজারের 38তম মিটিং ছিল। সেখানে তিনটি বিষয় আলাপ হয়েছে। প্রথম বিষয়টা ছিল যে সংস্কার কমিশনগুলো, মোট 11টা সংস্কার কমিশন হয়েছিল, আপনি জানেন। কনস্টিটিউশন সংস্কারটা ছাড়া মোট 10টা কমিশনের যেগুলো আশু সুপারিশ, যেগুলো বাস্তবায়নযোগ্য, সেগুলো নিয়ে আজকে আবার একটা বড় আলোচনা হয় এবং আলোচনায় জানানো হয় যে আপনারা জানেন গত সপ্তাহে 121টি সুপারিশ বাস্তবায়নাধীন আছে, তার মধ্যে 16টি অলরেডি বাস্তবায়ন হয়েছে, 14টি আংশিক বাস্তবায়ন হয়েছে এবং বাকিগুলো বাস্তবায়নাধীন। তো আজকে আরও জানানো হয় যে আরও 246টা অতি গুরুত্ব, 246টা আশুকরণীয় রিফর্ম আরও এসছে, এগুলো বাস্তবায়নাধীন, এটা জানানো হয় ক্যাবিনেটকে। মোট হচ্ছে তাহলে দাঁড়ালো হলো 367টা। 367টার মধ্যে 37টি অলরেডি বাস্তবায়িত হয়েছে। আমরা আপনাদেরকে একটু পরে এই প্রেস কনফারেন্সের পরে এটা লিস্টটা আপনাদেরকে আমরা শেয়ার করব। তো এটার মধ্যে নতুন যেগুলো 246টা এসছে, তার মধ্যে 82টা ছিল লেবার নিয়ে। আজকে লেবার যিনি অ্যাডভাইজার ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন, উনি জানিয়েছেন যে তার 82টার মধ্যে অনেকগুলোই খুবই ফাইনাল পর্যায়ে আছে বাস্তবায়নের, কিছু কিছু অলরেডি বাস্তবায়িত হয়েছে। নারী কমিশনের 71টি আশু বাস্তবায়নের জন্য লিস্টিং করা হয়েছে এবং অনেকগুলো অলরেডি এটা নিয়ে কাজ হচ্ছে। এলজিআরডির 37টি, হেলথের 33টি এবং ইনফরমেশনের 23টি মোট। এগুলো আবারও বলছি, 37টি ইমপ্লিমেন্টেড হয়েছে, 14টি পার্শিয়ালি ইমপ্লিমেন্টেড হয়েছে এবং 316টি বাস্তবায়নাধীন অথবা পর্যালোচনার পর্যায়ে আছে। আমরা আজকে এটা নিয়ে চিফ অ্যাডভাইজার আবার বলেছেন, অন্যান্য অ্যাডভাইজারও বলেছেন, এটার বিষয়ে আরও জোর দেওয়া হয়েছে এবং এটা আগামী মিটিংগুলোতেও এই বিষয়ে আর কি কি অগ্রগতি হয়েছে সেগুলো আগামী মিটিংগুলোতে এটা সবাইকে আপডেট করা হবে। আমরাও আপনাদেরকে সেই অনুযায়ী আপডেট করব। আজকে তার মধ্যে আজকে বলা হয়েছে যে যে সমস্ত সুপারিশ লো হ্যাঙ্গিং ফ্রুট, আপনি জানেন যে যেগুলো খুব দ্রুত বাস্তবায়ন করা দরকার, সেগুলোর ব্যাপারে এমফাসিস দেওয়া হচ্ছে যে খুব দ্রুত যেন এটা বাস্তবায়ন করা যায়, আশু বাস্তবায়নাধীন যে 367টার মধ্যে। আজকে আরও ক্যাবিনেট আলোচনা করেছেন যে সার্ভেলেন্স, আপনি জানেন কিছুদিন আগে টেক গ্লোবাল যেটা ইনস্টিটিউট, তারা একটা খুব ইম্পর্টেন্ট একটা রিপোর্ট করেছে, সাথে ডেইলি স্টার। তো সার্ভেলেন্সের ইকুইপমেন্ট আপনি জানেন যে এটা গত গভর্নমেন্টের সময় কিছু হিসাবে আসছে প্রায় 300 মিলিয়ন ডলার, কেউ বলছেন প্রায় 200 মিলিয়ন ডলারের সার্ভেলেন্স ইকুইপমেন্ট করা হয়েছে, কেনা হয়েছিল। এবং পুরো জিনিসটা আমরা যেটা রিপোর্টে আমরা পড়ছি, যেটা টেক গ্লোবাল ইনস্টিটিউটের 70 পেজের যে রিপোর্ট সেখানে এবং ডেইলি স্টারের রিপোর্ট, এখানে পুরোপুরি স্পষ্ট যে গত স্বৈরাচার সরকার বাংলাদেশের নাগরিকের নাগরিক অধিকার হরণের জন্য এই সার্ভেলেন্সের যে ইকুইপমেন্টগুলো সেগুলো স্পাইওয়্যার তারা ইউজ করেছেন এই অবৈধ নজরদারি করার জন্য এবং আমার আপনার ফ্রিডম অফ স্পিচ, আপনার যে আমরা যে কনস্টিটিউশনে আমাদের যে গোপনীয়তার যেই রাইটটা দেওয়া হয়েছে সেটাকে তারা খর্ব করেছেন। তো সেইটার উপরে একটা কমিটি করে দেওয়া হয়েছে যে এটাকে ইনভেস্টিগেট করার জন্য, যে কত টাকার কত মিলিয়ন ডলার এটা কেনা হয়েছে এবং কোথা কোথা থেকে এইগুলো কেনা হয়েছে। অলরেডি যে রিপোর্টে এসছে যেগুলো অনেক ইসরায়েল থেকে কেনা হয়েছে। তো এই পুরো বিষয়গুলো তারা খতিয়ে দেখবেন, সেগুলোর উপরে এটার প্রধান থাকবেন হচ্ছেন আমাদের Special Adviser on Post, Telecommunication and ICT Affairs Faiz Tayeb Ahmed. উনি special assistant, sorry, special assistant of chief adviser on ICT, Post and Telecommunication, উনি এটার নেতৃত্ব দিবেন। এবং এইটার ফলে যেটা হবে যে কিভাবে ইয়ে করা হয়েছে এবং এটা কিভাবে ইউজ করা হয়েছে। হ্যাঁ, এবং আজকের আজকে ক্যাবিনেটে এটাও আলাপ হয়েছে যে আপনারা আরেকটা রিপোর্ট দেখেছেন যে পুলিশের জন্য কিভাবে মারণাস্ত্র কেনা হয়েছিল, সেটা নিয়েও ইনভেস্টিগেশন হচ্ছে, কিভাবে এই মারণাস্ত্র প্রকিউরমেন্ট করা হয় এবং কিভাবে এটা ইউজ হয় গত স্বৈরাচার গভর্নমেন্ট।